অসাধারণ অসাধারণ, ব্যথাও পাবে না, হ্যাঁ না লাগলে ব্যথা পাবে না।
এটা আপনার লাগলে ব্যথা লাগবে না তো?
কিন্তু এই গানটা ভাইজান অরিজিনাল না, এই গানটা হচ্ছে আপনার Gel Blaster গানটা বক্সটা ওপেন করার পরে গানটার আপনার এরকম সেটআপ পাবেন। হচ্ছে আপনার magic ball, Chinese magic ball. এগুলো অনেকটা হচ্ছে আপনার অরিজিনাল টাইপের, কিন্তু এটা replica.
The girls with their nails done now. Girls with their nails done. I think the girls with their nails done. Girls with their nails done. I think the girls with their nails done now.
Hello guys, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বসুন্ধরা সিটিতে লেভেল 1 ব্লক সি, দোকান নাম্বার 99-100, Mafi Toys. মাফি টয়েসে আসলাম, আজকে দেখাবো, চলে যাব সিয়ান ভাইয়ের কাছে। সিয়ান ভাই বাচ্চাদের আকর্ষণীয় কি রেখেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে বাচ্চাদের জন্য কি রেখেছেন আকর্ষণীয়?
আজকে রেখেছি বাচ্চাদের জন্য অসাধারণ একটি গান, অসাধারণ মাইন্ড ব্লোয়িং।
অসাধারণ
এই যে দেখতেই পাচ্ছেন গাইজ, অসাধারণ একটি গান রেখেছি। কিন্তু এই গানটা ভাইজান অরিজিনাল না, এই গানটা হচ্ছে আপনার Gel Blaster গান, অসাধারণ একটি গান, Gel Blaster.
Gel Blaster, রিচার্জেবল না ব্যাটারি?
হ্যাঁ, রিচার্জেবল দিয়েছি এবার, রিচার্জেবল জি।
রিচার্জেবল।
তো চলুন গাইজ, এটা আমরা দেখি কেমন কি। এটা আমরা আপনাদের সুবিধার্থে এটা খুলে রেখেছি। এই দেখেন গানটা, বক্সটা ওপেন করার পরে গানটার আপনার এরকম সেটআপ পাবেন। অনেক কিছু আইটেম আছে এটার সাথে, প্রত্যেকটা আমি দেখে দিচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে আপনার গানের অসাধারণ গানটি। এই যে গাইস দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, অনেকটা হচ্ছে আপনার অরিজিনাল টাইপের, কিন্তু এটা রেপ্লিকা। জোস একটি গান, জোস কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটির আপনার একটা গান দিয়েছে। এটার সাথে এটা পাচ্ছেন অনেক অ্যাক্সেসরিজ। এই যে সাপ্রেসর, যেটা সাইলেন্সার বলে, এটা হচ্ছে আপনার এখানে ফিট করতে হবে। দেখেন একটু জুম করেন আসেন, এটা হচ্ছে এখানে ফিট করতে হবে, ঠিক আছে? ফিট করে এভাবে করে মোচড় দিলে লেগে যাবে। এটার সাথে আবার পাচ্ছেন, হ্যাঁ গানটা বড় হয়ে গেলে দেখতে অনেক সুন্দর লাগতেছে।
গানটা বড় হয়ে গেল আর কি,
এটার সাথে একটা লেজার লাইট পাবেন, এই দেখেন লেজার লাইটটা, এই দেখেন, ঠিক আছে? লেজার লাইটটা অসাধারণ।
খুব সুন্দর লেজার। লেজার লাইটটা তো ব্যাটারি নাকি?
হ্যাঁ লেজার লাইটটা হচ্ছে ব্যাটারি, ঘড়ির ব্যাটারিগুলো থাকে না, ঘড়ির ব্যাটারিগুলো।
হুম হুম,
এটা হচ্ছে এখানে গাঁটে গাঁট বসে যাবে, দেখতে পাচ্ছেন অসাধারণ। এখানে গাঁটে গাঁট বসে যাওয়ার পরে আপনি এটা টাইট করে দিলেন, ঠিক আছে? টাইট করে দিলেই ফিক্সড হয়ে গেল।
তখন ফিক্সড হয়ে গেল আর কি,
জি, যত নাড়াচাড়া হোক কিন্তু আপনার লাইটটা পড়বে না।
খুলবে না।
এটার সাথে আপনার পাচ্ছেন একটা রিচার্জেবল চার্জারটা, ব্যাটারি, হ্যাঁ চার্জার কেবলটা।
চার্জার কেবল
আর এটার সাথে আপনার এটা ম্যাগজিনটা হচ্ছে এটা, যেটাতে আপনার বুলেটগুলো লোড করতে পারবেন, এটা হচ্ছে এটা। এটা হ্যাঁ অবশ্যই চালিয়ে দেখাবো, অবশ্যই চালিয়ে দেখাবো।
একটু বুলেট দিয়ে একটু চালিয়ে দেখেন আমাদের বিরোধ আজকে।
এটা হচ্ছে বুলেট, আপনাদের কাছে এই এক প্যাকেট বুলেট সাথে থাকবে, এটা আপনার পেয়ে যাবেন। এখানে আছে আপনার ইজিলি 500 পিস। তো আমাদের আগে রিফিল করা ছিল, দেখতে পাচ্ছেন। তো এটাকে আপনার এখানে লোড করে নিতে হবে। অল্প কিছু দিলাম আমি দেখানোর জন্য। এটা এখন এই ম্যাগজিনের উপরে লেগে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অসাধারণ। এই যে এখানে আপনার মোচড় দিলে লক হয়ে গেল গানটা, ঠিক আছে?
হয়ে গেল। জি,
এটা সুইচ হচ্ছে এটা, অন অফ সুইচ হচ্ছে এটা নিচে, হ্যাঁ নিচে আপনার অন অফ সুইচ আছে, দেখতে পাচ্ছেন।
পিছনে অন অফ সুইচ,
তো এই যে অন হয়ে গেল, এখন আপনার ফায়ার করলেই, ঠিক আছে? অসাধারণ, অসাধারণ। ব্যথাও পাবে না, হ্যাঁ না লাগলে ব্যথা পাবে না, তেমন একটা ব্যথা পাবে না।
এটা আপনার লাগলে ব্যথা লাগবে না তো?
এইগুলো বুলেটগুলো হচ্ছে জেল, জেলগুলো দেখে দিয়ে অসাধারণ।
আর অনেকের কমেন্ট ইয়ে থাকে যে আপনার বয়স কত বাচ্চা, কত বছর বাচ্চা চালাতে পারবে, এমন কিছু ইয়ে আছে না?
না এটা আপনার এভাবে দিয়ে রাখছে 3+, 3 বছরের বাচ্চা থেকে আপনার ইয়া স্টার্টিং করে আপনার যে কোনো বাচ্চা আমরাও ইউজ করতে পারবো ইজিলি।
2-2.5 বছর বাচ্চা চালাতে পারবে,
এই দেখেন এগুলো হচ্ছে আপনার magic ball, Chinese magic ball. এগুলো ম্যাজিক বলগুলো অসাধারণ, আপনার লাগলে, হ্যাঁ লাগলে ফেটে যাবে, কিন্তু লাগলে এই যে গুঁড়া গুঁড়ো হয়ে যাবে, কোনো ক্ষয়ক্ষতি হবে না, ঠিক আছে?
লাগলে ফেটে যাবে। কোনো জায়গায় টিভিতে কোনো জায়গায় মারলে কোনো ক্ষয়ক্ষতি নেই।
কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর এটার সাথে আপনার সেফটি দিয়েছে হচ্ছে সানগ্লাস, ঠিক আছে? সানগ্লাস না মানে আপনার একটা গ্লাস দিয়েছে, অসাধারণ একটি গ্লাস। এই যে পানি কালার গ্লাসটা, এটা পরে নেবেন। এটা পরে নিলে আপনার কিচ্ছু হবে না, দেখা যায় আপনার চোখে মুখে লাগলেও কিচ্ছু হবে না। অসাধারণ একটি গ্লাস, কিচ্ছু হবে না। এটা হচ্ছে আপনার চার্জিং কিভাবে কি করতে হবে এটা আপনারা দেখে দিচ্ছি ইজিলি। এই যে এটা গার্ড, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ব্যাটারি গার্ডটা। এই গার্ডটা ফার্স্টে ওপেন করতে হবে। ওপেন করে এখানে একটা ব্যাটারি আছে, ঠিক আছে? এই ব্যাটারিটা আপনার ইয়া করতে হবে, এই যে কেবলটা খুলতে হবে, লকটা খুললে ব্যাটারিটা আলাদা হয়ে গেল। ব্যাটারিটা অসাধারণ চাইনিজ ব্যাটারি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে চার্জিং হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন চার্জারটা। এই চার্জারটা আপনার গার্ডে গার্ড বসিয়ে আপনার প্রত্যেকটা বাসায় আপনার অ্যাডাপ্টার থাকবে, প্রত্যেকটা বাসায় অ্যাডাপ্টার থাকবে। ওই অ্যাডাপ্টার দিয়ে ইজিলি চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক হোক ল্যাপটপ হোক ইজিলি চার্জ দিতে পারবেন। এই দেখেন, হ্যাঁ ইউএসবি কেবল
ইউএসবি কেবল যেটাকে বলে, ইউএসবির মাধ্যমে আপনার মোবাইলের ফোনের চার্জার চার্জ করতে পারবেন, প্লাস পাওয়ার ব্যাংক ল্যাপটপের থেকেও চার্জ করতে পারবেন, ঠিক আছে?
চার্জ করতে পারবেন ইজিলি,
তো এটার ভিতরে আরেকটা অপশন পেয়ে যাবেন, সেটা হলো আপনার গান হোল্ডারও পেয়ে যাবেন, ঠিক আছে? গানটা কিভাবে কোমরে রাখতে হয় সেই অপশনটাও আছে। এটা কিন্তু আপনি দেখা যাচ্ছে শুটিং এর কাজে ব্যবহার করতে পারবেন গানটা।
ইজিলি একবারে শুটিং এর কাজে হোক, তারপরে আমাদের যেমন খুশি তেমন সাজে, 16 ডিসেম্বরে যে বাচ্চারা সাজে, র্যাব সাজে, পুলিশ সাজে, ইজিলি আপনারা তখন আপনারা সাজতে পারবেন। অসাধারণ একটি গান, বোঝাও যায় না।
আর গানটা কিন্তু আপনার কোয়ালিটিফুল ভালো গান,
তো হ্যাঁ, এটা হচ্ছে কিভাবে কি করতে হবে, এই যে দেখেন গান হোল্ডারটা আপনার লাগিয়ে নিলাম, পকেট হোক আর বেল্ট হোক যে কোনো একটা জায়গায় লাগিয়ে নিলাম। লাগানোর পরে ইজিলি আপনার দেখেন অসাধারণ গানটি গার্ডে গার্ড বসে গেল। এই যে অসাধারণ গানটি গার্ডে গার্ড বসে যাবে, এই যে বসে গেল, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এটা আপনার অসাধারণ মনে হচ্ছে যে ভাই আমি একটা ডিবির লোক বা পুলিশের লোক, কিন্তু অরিজিনালি কিছুই না, আমি সাধারণ মানুষ আমি, দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর লাগতেছে কিন্তু ভাই। এটা কিন্তু আপনি যে কোনো শুটিং এর কাজে ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
যে কোনো শুটিং এর কাজে ব্যবহার করতে পারবে।
আর যে এটা আপনি চাইলে মডেল হিসেবে বাসাতে সাজিয়ে রাখতে পারবেন, খুবই সুন্দর একটা গান।
হ্যাঁ, অসাধারণ। এর উপরে গান হোল্ডার থেকে যাবে, দেখেন গানটা অসাধারণ গানটি।
তো সিয়ান ভাই অসাধারণ গানটি তো দেখালেন, এটা প্রাইস কেমন থাকতেছে ভাই?
এটার প্রাইস আজকে একবার ধামাকা প্রাইস দিয়ে দিব ভাইজান, ধামাকা। এটার আগে প্রাইস ছিল আমাদের 2500 টাকা, ঠিক আছে? আগে প্রাইস ছিল 2500 টাকা, আর এখন আমরা মনে করেন অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই, মাত্র 1500 টাকা।
রিচার্জেবল ব্লাস্টার গান,
জি, 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা রিচার্জেবল আপনার গান, ঠিক আছে? রিচার্জেবল অসাধারণ একটি গান, Gel Blaster.
Gel Blaster বলে অনেকে, ম্যাজিক বুলেট বের হবে, ঠিক আছে।
জি,
গানটি খুবই সুন্দর। আর আমাদের ভিউয়ার্সরা তো কিভাবে আপনার এই গানটি নিতে পারবে?
এই গানটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো মাধ্যমে আমাদের মেসেঞ্জারও আপনি কানেক্টেড করতে পারবেন। আমাদের পেজের Mafi Toys, ঠিক আছে? Mafi Toys সার্চ দিলে আমাদের পেজটা পেয়ে যাবেন, ওখানে মেসেজ দিতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন সোজাসুজি আমাদের মনে করেন দোকানে এসে পড়বেন। দোকানের অ্যাড্রেসটা হলো Bashundhara city shopping mall, Panthapath, Dhaka. Bashundhara shopping মলে এসে level 1 block C, shop number 77, 99, 100, এই শপের মধ্যে এসে পড়লে আপনারা এই গানটি পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য অসাধারণ একটি সুবিধা আছে আমাদের পক্ষ থেকে, সেটা হচ্ছে ঢাকার বাইরে আমাদের কুরিয়ার যাবে, সেটা হচ্ছে আপনারা একবারে ঘরের দুয়ারে পেয়ে যাবেন। এই গানটি একবারে ঘরের দুয়ারে পেয়ে যাবেন, শুধুমাত্র অ্যাডভান্স 200 টাকা অগ্রিম বুকিং চার্জের জন্য।
200 টাকা বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করলে বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দেখে,
জি, মাল হাতে পেয়ে, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেখে আপনারা ইজিলি নিতে পারবেন।
তারপরে কার কি গান লাগে, অনেক ধরনের ভাইয়াদের কাছে গান আছে, ঠিক আছে।
অনেক ধরনের গান আছে।
কার কি গান লাগে সেটা আপনি কমেন্ট করে জানাবেন, অথবা আপনার যদি কোনো মডেল পছন্দ থাকে সেটা স্ক্রিনশট দিয়ে ইমুতে পাঠিয়ে দিবেন, তাহলে ভাইয়ারা সংগ্রহ করে দিতে পারবে আপনাদের।
হ্যাঁ, প্রত্যেকটা আপনাদের কমেন্টের উপরে আমরা ভিডিও বানাবো, ঠিক আছে? আপনাদের কমেন্ট করবেন যেগুলো প্রোডাক্টের, ওইগুলোর উপরে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য গাইজ এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
Girls with their